Hello everyone, welcome to my Study Centre. আজকে আমি রায় ও মার্টিন ক্লাস নাইনের প্রশ্ন বিচিত্রার ইতিহাস সলভ করব, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ Model 1। এখানে এখন তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মানে নব্বই নম্বরের পরীক্ষা হবে আর দশ নম্বরের প্রজেক্ট থাকবে, তাই জন্য কুড়িটা শর্ট কোয়েশ্চেন, আর আমি সব কিছু এমসিকিউই সলভ করে দেবো। তো প্রথমে কি আছে? প্রথমে আছে ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়, এটা হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একুশে জানুয়ারি। পরের প্রশ্ন, নেপোলিয়নের সিজালপাইন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন ইতালিতে। তারপরে ন্যায্য অধিকার নীতি অনুযায়ী অস্ট্রিয়ার সিংহাসনে ফিরিয়ে আনা হয় হ্যাপসবার্গ বংশ। তারপরে কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয় আঠারোশো আটচল্লিশ সালে। তারপরে আলজেরিয়া উপনিবেশটি ছিল ফ্রান্সে। স্মিটনের আবিষ্কার হলো ব্লাস্ট ফার্নেস। নারদনিয়া ভলিয়া নামে গুপ্ত সমিতি গড়ে উঠেছিল রাশিয়ায়। রাশিয়ায় সাহিত্যিক ছিলেন না রুডইয়ার্ড কিপলিং। ব্রেস্ট লিটভস্কের সন্ধি স্বাক্ষরিত হয় উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। পিপলস অবজারভার কোন দেশের পত্রিকা? ইংল্যান্ডের। ইটালির আবিসিনিয়া আক্রমণ করেন উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভন পাউলাস কোন দেশের সেনাপতি ছিলেন? জার্মানি। তবে লেন্ড লিজ আইন জারি করেন মার্কিন যুক্তরাষ্ট্র। জার্মানি আত্মসমর্পণের পর ইউরোপের বিজয় দিবস হিসেবে পালিত হয় আটই মে। তারপরে ইয়াল্টা সম্মেলন সম্মিলিত হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে পার্ল হারবারের ঘটনাটি ঘটে উনিশশো একচল্লিশ সালে সাতই ডিসেম্বর। তারপরে জাতিসংঘের আনুষ্ঠানিকভাবে অবলুপ্তি হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে সাধারণ সভার বর্তমান সদস্য রাষ্ট্রের সংখ্যা একশো তিরানব্বইটি। জাতীয় সংঘের প্রথম মহাসচিব জেমস এরিক ড্রুমস কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়ার। তারপরে ইউনাইটেড নেশনস নামটি দিয়েছিল ফ্র্যাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। বিভাগ খ, এখানে আছে যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, এক গুণ ষোলো, ষোলোটা আছে ষোলো নম্বর। প্রথম প্রশ্ন, হারমিটেজ মিউজিয়ামটি কোথায় অবস্থিত? এটা হবে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে। জাতিসংঘের সর্বশেষ মহাসচিব কে ছিলেন? বান কি মুন। ইউএনআরআরএ কথাটির সম্পূর্ণ নাম কি? United Nation and Relief and Revi Rehabilitation Administration. Napoleon কত খ্রিস্টাব্দে কনফেডারেশন অব the Rhine গড়ে তোলে? আঠারোশো ছয়। এবার ঠিক ভুল আছে। স্পেনে জাতীয়তাবাদের নেতা জেনারেল ফ্র্যাঙ্কোকে নির্বাসন দেওয়া হয়েছিল ক্যানারি দ্বীপে, এটা হলো ভুল। গ্রিসের কার্ফু দ্বীপটি দখল করেছিল হিটলার, এটাও ভুল। ফরাসি বিপ্লবের প্রিন্স নামে পরিচিত মন্টেস্কু, এটাও ভুল। প্রিন্স অব ওয়েলস যুদ্ধজাহাজটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, এটাও ভুল। তারপরে আছে হ্যারি ট্রুম্যান মার্কিন যুক্তরাষ্ট্র, Trygve Lie Norway, Casares Quiroga Spain, Winston Churchill Britain. তারপরে আছে বিবৃতি। বিবৃতিগুলো কি? ইটালির ঐক্য আন্দোলনে কাউন্ট ক্যাভুর বিদেশি সাহায্য গ্রহণ করে। বিদেশি সাহায্য লাভের মাধ্যমে ইটালিতে অস্ট্রিয়া সহ বিদেশি শাসনের অবসান ঘটানোর জন্য। তার মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল বাণিজ্য স্বার্থ রক্ষার জন্য বিশ্বের শক্তিসাম্য বজায় রাখার প্রয়োজন অনুভব করেছিল। তারপরে বাস্টিল দুর্গের পতন ফ্রান্সের পৌর বিপ্লবের সূচনা করে। বাস্টিল দুর্গের পতনের পর প্যারিসের পৌর শাসনের পরিবর্তন ঘটে। তারপরে প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। বিশ্বশান্তি প্রতিষ্ঠা করা ছিল জাতিসংঘের প্রধান প্রতিষ্ঠানের প্রধান মূল উদ্দেশ্য। তো আমি এক নম্বর প্রশ্নগুলো সব সলভ করে দিয়েছি। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।